মৃত্যুর কোল ঘেঁষে দাঁড়িয়েছে যে নদী, আবহমান জীবনের স্রোতে ভেসে যায় কত যে স্মৃতি। বিরহের অশ্রু ভাসে নয়নের কোণে, মনে হয় আর একটিবার দেখি তারে। মনের গহ্বরে অতীতের স্মৃতি জড়ানো পাল তোলা ওই নৌকার সাথে। নদীর ধারে কাশ ফুলের দোলায় যেন ঘুরে বেড়াই ওই পেঁজা তোলার মতো এদিক সেদিক এই শরতের আবহমানে। সেদিন তো ছিল না এই শরতের রূপ, যেদিন দেখা হয়েছিল দুজনা ওই নদীর ধারে। হয়তোবা তোমার আগমনে ঋতু হয়েছিল বেসামাল, তাই তো আজ নদীর ধারে এসে পুরনো স্মৃতি মনে জাগে বারবার শরতের এই আগমনী বার্তায়। মনে হয় ছুটে চলে যায় ওই বাঁকা পথটি ধরে, যে পথ হতে তুমি এসেছিলে। আজ তুমি শত শত ক্রোশ দূরে, অতীতের স্মৃতি ভুলে কাশফুল কচুরিপানা সবাইকে ফেলে হৃদয়ে দিয়েছ তার স্থান পরম চিত্তে। আমি হেতায় বসে ছবি আঁকি আনমনে, সেই যে হারিয়ে যাওয়া কাশফুল কচুরিপানা আর সেই মোল্লা মাঝি ছবি।